নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রাইমারি এবং হাই স্কুলগুলোর পাশাপাশি মাদ্রাসা বোর্ডের তরফ থেকেও নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছিল যে 2nd June সোমবার থেকে গরমের ছুটির পর মাদ্রাসাগুলো খুলবে। তবে গতকাল একটি নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে যে 6ই জুন থেকে 9ই জুন পর্যন্ত ঈদুল আজহা উপলক্ষে মাদ্রাসাগুলো ছুটি থাকবে। অর্থাৎ 2 তারিখে খোলার বিষয়ে কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি। সেখানে 2 তারিখ থেকে খুলবে, 2 থেকে 5 পর্যন্ত মাদ্রাসাগুলো হবে, সে নিয়ে কোনো সমস্যা নেই। 6 থেকে 9 ছুটির পর 10 তারিখে আবার মাদ্রাসাগুলো খুলবে। মাদ্রাসার যে holiday list, model holiday list যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো তাদের কিন্তু গরমের ছুটিটা ছিল 28শে মে 2025 থেকে 9ই জুন 2025 পর্যন্ত। এখন একটা প্রশ্ন জাগতে পারে যে মাদ্রাসার ক্ষেত্রে যে অতিরিক্ত ছুটি হচ্ছে কিনা, বিভিন্ন হাই বা প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে পশ্চিমবঙ্গে ছুটি কম হয়ে যাচ্ছে কিনা। এখন দেখুন, প্রথমত পশ্চিমবঙ্গের প্রাইমারি এবং হাই স্কুলগুলোর ক্ষেত্রে গরমের ছুটিটা ছিল 12ই মে থেকে 23শে জুন, মানে মডেল হলিডে লিস্টে যেটা বোর্ড প্রকাশ করেছিল। এখন পাশাপাশি দেখা যাচ্ছে যে ঈদুজ্জোহা বকরি ঈদের জন্য কিন্তু 6 তারিখ এবং 7 তারিখ শুক্র এবং শনিবার ছুটি আছে, এবং 8 তারিখ রোববার যেহেতু ছুটি থাকবে, ফলে মাদ্রাসায় মাত্র একটি দিন বেশি ছুটি থাকছে 9 তারিখ। নইলে কিন্তু বোর্ডের সাথে খুব বেশি পার্থক্য হচ্ছে না। পশ্চিমবঙ্গের সাধারণ হাই স্কুল বা প্রাইমারি স্কুলগুলোর সাথে কোনো পার্থক্য সেই অর্থে হচ্ছে না, একটি ছুটি বাড়তি হচ্ছে। এরকম সারা বছরের ছুটি লিস্ট দেখলে দেখা যাবে যে আবার হয়তো বেশ কিছু ছুটি যেগুলো বোর্ডের বিভিন্ন পর্ষদ, হাই এবং প্রাইমারি যারা বিভিন্ন পর্ষদের অধীনে রয়েছে তারা যে ছুটিগুলো পাচ্ছে সেইটা কিন্তু আবার মাদ্রাসা পাচ্ছে না। ফলে বিষয়টা আপনাদের সামনে পুরো বিষয়টাই তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।